নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি একটি dinner recipe শেয়ার করছি। খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় একটি সবজি যা আমি শেয়ার করছি, আর সঙ্গে এই পরোটা এত সফট, এত নরম হয়, ভীষণই খেতে স্বাদের হয়, মানে খেলে পেট ভরবে কিন্তু মন ভরবে না। একবার এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এর জন্য আমি নিয়েছি ক্যাপসিকাম। দেখুন, ক্যাপসিকামটাকে একটু সরু সরু করে লম্বা করেই নিয়েছি। একটা ক্যাপসিকাম নিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1/4 চামচ দিয়েছি, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি হাফ চামচ। এবারে দিচ্ছি বাদামের গুঁড়ো, চিনে বাদাম, রোস্টেড চিনে বাদামের গুঁড়ো দিচ্ছি আমি 2 চামচ। বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে রাখা, সেখান থেকে 2 চামচ দিয়ে এবার আমরা এখানে মিশিয়ে নেব। খুব সহজে কিন্তু এই রেসিপি বানানো হয়ে যায়। কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়েছি, আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করছি। তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে তারপর আমরা পেঁয়াজ আর ক্যাপসিকামটা যে মেখে রেখেছিলাম সব মশলা দিয়ে সেটা দিয়ে ভেজে নেব 2 মিনিট। 2 মিনিট মতো ভেজে নেব, কারণ এই মানে ক্যাপসিকামটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর পেঁয়াজটা আর ক্যাপসিকামটা একসঙ্গে 2 মিনিট মতো একটুখানি ভেজে নিলাম। তারপরে আমরা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে আবার 2 মিনিট মতো রান্না করে নেব। এভাবে রান্না হলেই এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসবে আর মশলাগুলিও ভালো করে কষানো হয়ে যাবে, এর সঙ্গে ভাজা হয়ে যাবে। যদিও আমরা খুব বেশি মশলা এতে ব্যবহার করিনি আর খুব কম সময়ে কিন্তু তাড়াতাড়ি এটা হয়ে যায়। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে একটু রেখে দেব। ততক্ষণে নিচ্ছি আমি এখানে 1/4 কাপ দই। দইটাকে খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিচ্ছি হাফ চামচ মতো শুকনো খোলায় ভেজে নেওয়া জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো করে রাখা, সেখান থেকে আমি হাফ চামচ দিয়েছি। যেহেতু 1/4 কাপ দই ব্যবহার করেছি বা ক্যাপসিকামও আমি একটাই ব্যবহার করেছি, পরিমাণটা যেহেতু কম তাই আমি মশলাটাও কম দিলাম। মশলাটা একটু এখানে মিশিয়ে নিলাম। তারপরে এইটা ঢাকা খুলে নিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপি বানানো হয়ে যায়। ডিনারে বানিয়ে নিতে পারেন বা সকালে জলখাবারেও বানিয়ে নেওয়া যেতে পারে বা অফিসে টিফিন বক্সে, লাঞ্চ বক্সের জন্যও কিন্তু বানিয়ে নিতে পারেন। এখনও কিন্তু গ্যাসের আঁচটা আমরা ধরাইনি, ওই দইটা প্রথমে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আগে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ভাজা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মানে 1/4 চামচ করে দিয়ে দিতে পারেন ওই দইয়ের মধ্যে। আর যেহেতু এখানে শুকনো লঙ্কার গুঁড়োও একটু পরে, মানে ভাজা শুকনো লঙ্কার গুঁড়োও এর মধ্যে রয়েছে, আমি লঙ্কার গুঁড়োটাও একটু কম দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। গ্যাসের আঁচ এরপরে ধরিয়ে দিয়ে 2 মিনিট মতো রান্না করলেই দেখুন একদম দইটাও রান্না হয়ে যায়। এই রকম বেশ মাখো মাখো রেসিপি তৈরি হয়ে গেল। একদম চটজলদি বানানো একটি দই ক্যাপসিকামের রেসিপি। এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে কিন্তু খুব স্বাদের হয়। এইভাবে আমাদের সবজি তৈরি হয়ে গেল। আর আমরা এবার পরোটাটা বানিয়ে নেব। দেখুন এই সবজি আমাদের তৈরি হয়ে গেল। এবার পরোটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু, আর দিচ্ছি এখানে আটা, 1.5 কাপ আটা ব্যবহার করেছি আমি, কিন্তু আটা দিয়েই এই পরোটাটা বানিয়েছি। এখানে এবার দিয়ে দেব দই। দই আমি যেহেতু 1.5 কাপ আটা নিয়েছি, আমি 2.5 চামচ মতো দই নিচ্ছি। 2.5 চামচ দই নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো আন্দাজ মতো একটু নুন, দিয়ে দেবো চিনি, সামান্য একটু হাফ চামচ মতো চিনি দিচ্ছি। এখানে আমি গুঁড়ো করা চিনিই ব্যবহার করেছি। আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 চামচ, অল্প করেই চিলি ফ্লেক্স দিচ্ছি। আর দেবো বেকিং পাউডার, বেকিং পাউডার দিচ্ছি আমি 1/4 চামচ। এবারে সব প্রথমে আগে ভালো করে মেখে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে এর একটা সফট do আমরা তৈরি করে নেব। এখানে আটা দিয়েই এটা বানিয়েছি আমি। আটা দিয়ে বানালেই স্বাদটা কিন্তু খুব ভালোই হবে। আর চিলি ফ্লেক্স আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে তার বদলে একটুখানি মানে লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, বা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। ভালো করে দেখুন ডোটা আমাদের মাখা হয়ে গেল। অল্প অল্প করে জল দিয়ে এরকম সফট do তৈরি করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। 1 চামচ ঘি দিয়ে আবারও ডোটাকে খুব ভালো করে মেখে নেব। 1 চামচ ঘি দিয়ে ভালো করে ডোটাকে মেখে নেব। আপনি মাখবার সময়তেও ঘিটা দিয়ে দিতে পারেন। আমি মাখবার পরেই ঘিটা দিয়ে এরকম করে মেখে নিচ্ছি। মাখবার সময়তেও কিন্তু ঘিটা মিশিয়ে নিয়েই মাখতে পারেন। আর এরকম একদম সফট do তৈরি হয়ে যাবে। ঘি দিয়ে মাখলে বেশ এটা মানে গন্ধটাও ভালো আসে আর খেতেও বেশ সফট হয় মানে পরোটাটা। এইভাবে দেখুন বেশ সফট do তৈরি করে 10 মিনিট মতো রেখে দেবো। তারপরে 10 মিনিট পরে আবারও একটুখানি মেখে নিচ্ছি, ভীষণই সফট হয়। এই যে দেখুন একদম সফট হয়ে গেছে। এবারে এখান থেকে আমি রুটির মতো করে লেচি কেটে নেব, রুটির বানাবার মতন। এই লেচির উপরে দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, উপরে একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমরা শুকনো একটু আটা দিয়ে এটা মেখে নেব। শুকনো আটা দিয়ে বেলে নেব, সরি শুকনো আটা দিয়ে আমরা এটা বেলে নেব। এইভাবে দেখুন বেলে নিলাম। তারপরে এবার আমরা এটা সেঁকে নেব। আর যখন এটাকে ভাজবো, আমি এবার সেঁকে নিচ্ছি। দেখুন এইভাবে ভীষণই সফট হয়। একবার এইভাবে পরোটা বানিয়ে দেখবেন, এইভাবে ভীষণ সফট হয়, আটার তৈরি। কিন্তু এই যে আলু সিদ্ধ এবং দইটা মেশানোর জন্য বা আলু নান, এই হ্যাঁ আলু নানও বলা যেতে পারে, যে আলু দিয়ে তৈরি নান পরোটা টাইপেরই এটা হয়ে যায় অনেকটা। এখানে আমি ঘি দিয়ে এটা ভেজে নিচ্ছি, আর ওই ঘিয়ের মধ্যে আমি একটু কাসুরি মেথি মিশিয়ে রেখেছি, ফলে এই পরোটার গন্ধটা কিন্তু ভীষণই সুন্দর হয়। ঘিয়ের মধ্যে আপনারা চাইলে এটা তেলের মধ্যেও একটু কাসুরি মেথি মিশিয়ে নিয়েও ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে বা ঘি বা বাটার দিয়ে, চাইলে বাটারের মধ্যে ধনে পাতা দিয়েও ভাজতে পারেন, তবে ঘিয়ের মধ্যে কাসুরি মেথি মিশিয়ে নিয়ে আমি এইভাবে সেঁকে নিয়ে দেখুন বেশ ফুলেও ওঠে। প্রথমে সেঁকে নিয়েছি, তারপরে খুব অল্প অল্প ঘি দিয়েই কিন্তু দুটো দিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এতেই কিন্তু ভীষণই সফট হয়। একবার এই রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।